আপনাদের মূল উদ্দেশ্য লেজ কাটান, এই ছাড়া অধিকার প্রধিকার কোনো কিছু না। প্রিয় মাতা ও ভগ্নীরা, সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। কথাগুলো হচ্ছে, গত কিছুদিন থেকেই সম অধিকার নিয়ে, নারী পুরুষের সম অধিকার নিয়ে নানানভাবে কথা হচ্ছে, নানান কথা উঠছে এবং এটা নিয়ে আন্দোলন হচ্ছে। রাস্তায় নারীরা নামছে, যদিও অনেকে জানে না তারা কেন নামছে। তার উপরে যে কমিটি গঠন করছে প্রধান উপদেষ্টা, নারী সুপারিশ কমিশন, ওনারা ওনাদের মতো করে যে যে মেন্টালিটি ওইভাবে সুপারিশ করছে। কিন্তু এই ভিডিওটির পাককালে আমি সবাইকে করব, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন দেশ, জাতি এবং জনগণের জন্য। আমার মা বোনদের জন্য কিছু প্রশ্ন রেখে গেলাম, এগুলোর উত্তর দিবেন। প্রথমত, যে জিনিসগুলো অধিকার বলতে এখনকার সমাজের বা বাঙালি সমাজের মেয়েরা যেটা চায় সেটা হলো রাস্তার পাশে পুরুষের মতো দাঁড়িয়ে প্রস্রাব করা। এটাকে আপনি সমান অধিকার বুঝলেন? তসলিমা নাসরিনের উক্তি। তা আপনি কি একবারও চিন্তা করছেন আপনার কি দাঁড়িয়ে প্রস্রাব করার কোনো সুযোগ আছে? জামা কাপড়, মান সম্মান, ইজ্জত থাকবে? দ্বিতীয় হচ্ছে অবাধে যৌন মিলনে লিপ্ত হওয়া। আসলে কি বাংলাদেশের সব পুরুষ বা পৃথিবীর সব পুরুষই কি যেখানে নারী দেখে এখানে পাগল হয়ে যায়? বিষয়টা কি আসলে এরকম? আপনাদের মাথায় কি কিছু আছে? এটা কি সম্ভব? এটা তো কুকুরের পক্ষেও সম্ভব না। তৃতীয় বিষয় হচ্ছে ছোট ছোট কাপড় পরা, মানে স্বাধীনতা বাণী বলতে কি আমি ছোট কাপড় পরবো। আরে বাবারে, ছোট কাপড় পরলেই যদি হে স্বাধীন হইতো, ছোট কাপড় পরলে যদি সে নিজেরে অনেক বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক জ্ঞানী গুণী মনে করতো, তাহলে এই পৃথিবী বা এই অল অ্যারাউন্ড পৃথিবীর মধ্যে মানুষ, সব মানুষ ল্যাংটা থাকতো, সব মানুষ কুকুর, বিলাই, ছাগলের মতো। এটা হলো কি বাংলা সিনেমার মতো, নায়িকার সবসময় ছোট্ট কাপড় থাকে, নায়কে দেখবেন জ্যাকেট, কোট, সাথে টাইও লাগায়। এটা হইলো মানে নারীর দেহ দেখায় ব্যবসা করা ছাড়া আর কিছু না, যেটা সিনেমাগুলোতে হয়। দেখবেন শীতের মধ্যে নায়কে কাঁপতেছে, তার গায়ে জ্যাকেট, কোট, টাই, আর নায়িকাকে সামান্য একটা কাপড় দিয়ে। তার মানে কি এই নায়িকার শরীরটা দেখায় পরিচালক বা প্রডিউসার তাদের ব্যবসাটা ইনকাম করতেছে। এবার বুঝছেন ছোট কাপড়ের মানে কি? এবার হলো এটা। দ্বিতীয়ত যেটা নিয়ে আপনারা আন্দোলনে লিপ্ত হয়েছেন সেটা হলো বাবার সম্পত্তি সমবন্টন। সুন্দর প্রস্তাব। এবার আমার এই প্রশ্নগুলোর উত্তর দেন। ধরে বাবা মার সম্পত্তি সমবন্টন হওয়ার পরে বাবা মা যে বৃদ্ধ হলে তাদের যে ভরণ পোষণের দায়িত্ব এখন শুধু সন্তান ছেলেদের উপরে পড়ে। আপনি বা আপনার হাজব্যান্ড বা ছেলে মেয়ে বা মেয়ের হাজব্যান্ড কি নিবে?
বাবা ছেলেরা যেরকম ভাগাভাগি করে 6 মাস 1 বছর এক ছেলে ভরণ পোষণের দায়িত্ব নেয়, থাকা খাওয়া দাওয়ার দায়িত্ব নেয়, যদি আমি এটারও পক্ষ না, তারপরও নিয়ম বলি, একজন মেয়ে তার মা বাপকে কি শ্বশুর বাড়িতে নিয়ে রাখবে 6 মাস 1 বছর? ওই সময়টা, যে সময়টার মা বাবার থাকা বা খাওয়ার বা চিকিৎসার দরকার। প্রশ্নের উত্তরগুলো দিয়ে গেলে ভালো হবে। যারা নারী অধিকার নিয়ে পালাপালি করেন আপনাদেরকে বলি, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আসেন নারী অধিকার। নারী অধিকার বলতে আপনারা যেটা বুঝাইতে চাচ্ছেন, এখন তো পুরুষে 8 লাখ 10 লাখ 15 লাখ টাকা দিয়ে কাবিন দিয়ে আপনারা বিয়ে করে, তখন কিন্তু আপনার ওই টাকাটা দিতে হবে বিয়ের জন্য, কারণ আপনারাও কাবিন দিতে হবে। কারণ আপনার যদি ভাগি যান, যেহেতু সম অধিকার, এটাও মাথাতে রাখেন, এটারও উত্তর দিয়ে যান, এটার পয়সা লাগে। তারপরে আসেন, এখন একজন নারী সন্তান গর্ভধারণ করে, একজন পুরুষ সন্তান দান করে, তখন এটা কি সম্ভব হবে ছেলেরা সন্তান ধারণ করবে, মেয়েরা সন্তান দান করবে? এটার জন্য আপনাদের টেকনিক্যালি কোনো চিন্তাধারা আছে কিনা এটা একটু জানাই যাবেন। আপনারা যেটা বুঝাইতে চাচ্ছেন সমাজে যৌনকর্মীদেরকে বৈধ পেশা হিসাবে গ্রহণ করার জন্য, আমি এক জায়গায় শুনলাম বৈধ, তাহলে তো আপনাদের মতো এই আল্লাহ মাফ করুক, আপনাদের যে চেহারা, আপনাদের মতো নারীদের তো আসলে আর স্বামী কপালে জুটবে না। তাহলে তো সবাই 10 50 20 টাকা 100 টাকা খরচ করে বৈধ ব্যবসা যেখানে হয় ওখানে যাবে। এখন সমস্যাটা তো আপনাদের কেন, কারণ আপনারা তো এমনি রাস্তায় রাস্তায় নেমে গেছেন। সমস্যা হলো ওই নিরীহ মহিলা যারা, যাদেরকে আপনারা উস্কাই দিচ্ছেন, যারা এখনো মা বাপ ভাই বোন ফ্যামিলি নিয়ে থাকতে চাচ্ছে, আর ওদেরকে যেভাবে আপনারা উস্কাই দিচ্ছেন, সমাজে যে একটা বৈষম্য, সমাজে যে একটা ক্ষতি ডাকিয়ে আনতেছেন। কারণ আপনারা যেই বয়সে চলে আসছেন, আপনার স্বামী থাকলেও কি না থাকলেও, স্বামী কই আছে আপনি এটা তো জানেনও না, কই রাত থাকেন কই দিন থাকেন। এখন আপনি চাইতেছেন সারা বাংলাদেশের ভদ্র মহিলাদেরকে আপনার কাতারে নিয়ে আসা, এটাই হলো অধিকারের নামে আপনাদের ভণ্ডামি। যদি অধিকার, তাহলে আসুন, অধিকার যখন শুরু হবে তখন তো কোনো কোটা থাকবে না, নারী কোটা থাকবে না। আপনি বুঝেন, আপনারা তো নারীদেরকে বিপদে ঠেলে দিলেন, নারী কোটা তো থাকবে না। তখন আপনার একজন নারীও ইট টানতে হবে, একজন পুরুষও ইট টানবে, একজন নারীও 10 ঘন্টা কাজ করতে হবে, একজন পুরুষও 10 ঘন্টা কাজ করবে। সম অধিকার বলতে সম। যখন এখন ডিভোর্স দেওয়ার পরে ছেলে মেয়েকে যে টাকাটা ফেরত দেয়, তখন তো মেয়ে ডিভোর্স দিলে এখন তো সমান টাকা ফেরত দিতে হবে ছেলেকে। সম অধিকার বলতে কি বুঝে? সম অধিকার মানে আপনি হাতা কাটা ব্লাউজ পরে গাত দেন, ওই বান্দরের কিচ্ছার মতো যে একটা বান্দরের লেজ কাটা দিছে, এই ইচ্ছা করে সবাই লেজ কাটাইছে। আপনাদের মূল উদ্দেশ্য লেজ কাটান, এই ছাড়া অধিকার প্রধিকার কোনো কিছু না। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, জাতি, দেশ এবং সমাজের উপকারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।